আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আলু কোথায় থেকে আসে, আলু পেঁয়াজ এগুলা কোথায় থেকে আসে এবং কী রকম দাম, ভিডিওটা দেখেন। ভোক্তা অধিকারের এই কর্মকর্তা আলুর ব্যবসায়ীকে ধরছে, ধরার পরে তার কি অবস্থা হয়েছে দেখেন। কি দাম রাখতো ব্যবসায়ীদের কাছে, মানে খুচরা ব্যবসায়ীদের কাছে কীরকম দাম, অথচ যারা কৃষক তাদের কাছ থেকে কি দাম রাখে। ভিডিওটা পুরোটা দেখেন, দেখে আপনাদের মতামত জানান। ধন্যবাদ সবাইকে।
এগুলো পুরাতন পেঁয়াজ না?
হ্যাঁ, এগুলো পুরাতন পেঁয়াজ, এটা না দেশি এটা।
এটা বাংলাদেশি না ইন্ডিয়ান? যে গাছ উঠে গেছে।
হ্যাঁ, ওই কয়টা ছিল এই জন্য রাখছি আর কি।
হ্যাঁ, এগুলো বিক্রি হচ্ছে না হচ্ছে না?
হচ্ছে না এগুলো, ওই নতুন এখন বেশি নিচ্ছে এগুলো।
বিক্রি হওয়ার কথা না, বিক্রি হওয়ার কথা কথা না।
তারপরেও তো দাম কমাচ্ছে না।
জি,
না কমে গেছে তো এখন
কমেছে ষাট টাকা করে কেজি।
কত করে?
পঞ্চাশ টাকা করে বিক্রি হচ্ছে, পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ, পঞ্চাশ পঞ্চান্ন।
পঞ্চাশ ষাট টাকা, আজকে সকালে ষাট টাকা দিয়ে কিনছি, ষাট দিয়ে কিনছি।
হ্যাঁ, আমি তো পঞ্চাশ টাকা করে কিনেছি
ইন্ডিয়ান এবং বাংলা একই।
পঞ্চাশ টাকা ওই আপনার টুঙ্গি বাজার পঞ্চাশ টাকা,
এক কেজি। আলুও পঞ্চাশ টাকা কেজি।
আপনারা কত বিক্রি করতেছেন?
আমরা ষাট টাকা বিক্রি করতে আজকে।
না না না, ভ্যানে ভ্যানে ভ্যান থেকে কিনেছি রাস্তার পাশে।
আজকে ষাট টাকা, মানে ওই ভ্যান থেকে ষাট টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকাতে
আমি দোকান থেকে আজকে ষাট টাকা কিনলাম আলু, পেঁয়াজ।
তো নতুন পেঁয়াজ যদি পঞ্চাশ টাকা পাওয়া যায়, আপনার গাছ হলে পেঁয়াজ কিনবে।
এটা নেয় না তো, এই জন্য মানে এটা খাওয়ার জন্য আমরা নিয়ে নিই।
আপনি গাছ লাগান, এটা নতুন হবে,
গাছ লাগালে তো হবে এগুলা,
কাস্টমার কিনবে না, তাহলে কাস্টমার তো সচেতন হয়েছে।
এই জন্য
আর
তা তো অবশ্যই।
পেঁয়াজ
পেঁয়াজ কত করে? একশো দশ। আলু পঞ্চাশ, পঞ্চান্ন। আমি নিলে দিবেন আপনি? নিলে দিবেন তো? দিবেন? সবাইকে দিবেন? তাহলে পঞ্চাশ পঞ্চান্ন করে আলু বিক্রি হচ্ছে। আপনারা যদি কেউ নিতে চান নিতে পারেন। পঞ্চান্ন, ফিফটি ফাইভ।
আর ডিম উনি একশো চুয়াল্লিশ করে বিক্রি করবে।
ডিম একশো চুয়াল্লিশ ডজন নেবেন?
চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ।
ম্যাডাম আপনি কি কিনলেন?
এই আলু নিলাম আমি পঞ্চান্ন।
কত করে নিয়েছে? পঞ্চান্ন। আচ্ছা, পঞ্চান্ন করে বিক্রি হচ্ছে, বোঝা গেছে।
না, দামের দাম কমেছে।
ডিম নেবেন? না, ডিম দেন, ডিম দেন, ডিম
এ আপনার সব শেষ হয়ে যাবে এখন।
নেন, নিয়ে নেন, দেন ডিম বিক্রি করেন।
তেলের দাম কমান না কে? তেলের দাম তো কমান না।
সব কমবে, থামেন, ধৈর্য ধরেন।
আমরা তেল খাইতে পারি না একবার লেগে, আর এত দাম চাই। ষাটের উপরে পঞ্চাশের উপরে আলু।
একশো চুয়াল্লিশ করে বিক্রি করবেন আপনি।
আলু কই? আলু চুয়ান্ন, ষাট কিনেছেন কত? চুয়ান্ন। কোথা থেকে কিনেছেন? ওই ওপার থেকে।
না না না,
যাত্রাবাড়ি। ক্যাশ মেমো দেয় তারা? ক্যাশ মেমো দেয়? ওনারা বললেন যে ক্যাশ মেমো দেয় না। পেঁয়াজ
পেঁয়াজ এটা ছিয়ানব্বই।
ছিয়ানব্বই। কোথাকার পেঁয়াজ এটা? ইন্ডিয়ার। ভালো পেঁয়াজ তো। হ্যাঁ, ছিয়ানব্বই টাকা কেজি।
কিনা ছিল আমার,
হ্যাঁ, আগেকার কেনা ছিল, তিন দিন হয়েছে।
তিন দিন হয়েছে।
ঠিক আছে।
এটা কি দেশি পেঁয়াজ?
না, ইন্ডিয়ান পেঁয়াজ ছিয়ানব্বই টাকা কেজি। ঠিক আছে।
সাইড দিয়ে দেন ভাইয়া।
হ্যাঁ, কিনেছেন কত করে? কোথা থেকে? রিসিপ্ট আছে? আমাকে দেন, আপনি দেখাতে পারবেন না তো, দেখাতেই পারবেন না আপনি। আমি গতকাল শ্যামবাজার গিয়েছিলাম, আমাদের সচিব স্যার গিয়েছিলেন। পেঁয়াজগুলো ভালো, ঠিক আছে, দাম একটু বেশি বলেছেন, দাম কমেছে, কিন্তু আপনি কমাননি, আপনি এখনো বেশি দাম রেখেছেন, এটা ঠিক হয়নি।
এটা আজকে আনলাম স্যার।
দেখান, আমাকে দেখান,
এই যে এটা আনছি, এই যে হাইব্রিডটা, এটা বেচতেছি একশো দশ টাকা, একশো দুই টাকা আনছি।
আমাকে দেন, আমাকে। একশো দুই টাকা কিনে নিয়ে আসছেন অপু ট্রেডার্স, ফরাশগঞ্জ, ছয় তারিখ।
এটা হাইব্রিড। আর এই এই যে দেশিটা আছে
থামেন তো দেখি। গতকাল ছিল হচ্ছে সর্বোচ্চ সর্বোচ্চ একশো বিরানব্বই টাকা ছিল।
এটা আজকে আনলাম, আজকে তারিখ স্যার। ওইটা আমার নিয়ম করে দিত।
কিনেছেন কত করে?
অষ্টআশি টাকা দিচ্ছি দিচ্ছি
ওজনে কি কম দেন?
জি না স্যার, না, ওইসব ব্যবস্থা নাই।
কখন এই দোকান বসে? কখন দোকান বসে কখন?
সকাল সাতটা, সাড়ে সাতটা। ঠিক আছে স্যার, সালাম আলাইকুম। আমি যেতে পারি স্যার?
যান।
সালাম আলাইকুম।